আমি আপনাদের বলবো, লক্ষীর ভান্ডার কোথায়? মা বোনেরা কোথায়? হাত তুলুন তো। ওইটা লক্ষীর ভান্ডার। কন্যাশ্রী রেডি থাকো, আমি আসছি। আপনারা যারা আগে পাঁচশো টাকা পেতেন, এপ্রিল মাসের পয়লা এপ্রিল থেকে এক হাজার টাকা পাবেন, সারা জীবন পাবেন। আর যারা এক হাজার টাকা পেতেন তারা বারোশো টাকা করে পাবেন, আরো দুশো টাকা করে বাড়ানো হলো। এবং যখন আপনাদের বয়স ষাট বছর হয়ে যাবে তখন অটোমেটিক্যালি এটা ওল্ড এজ পেনশনে চলে যাবে, লক্ষীর ভান্ডার টু, অর্থাৎ যতদিন বাঁচবেন ততদিন পাবেন। অন্য রাজ্য আমাদের দেখা দেখি কিছু করছে, কিন্তু পাঁচজন মহিলা থাকলে একজনকে দেয়, আমরা পাঁচজন মহিলা থাকলে পাঁচজনকেই দিই। এটা মনে রাখবেন, আর কোথাও নেই। মনে রাখবেন, পয়লা এপ্রিলের মধ্যে যদি কেন্দ্রীয় সরকার টাকা না ছাড়ে, প্রথম ফেসে যে এগারো লক্ষ বাড়ি, আগেও আমরা সাতচল্লিশ লক্ষ বাড়ি করে দিয়েছি, যে এগারো লক্ষ বাড়ি আছে লিস্টে, যারা সার্টিফিকেট পেয়ে গিয়েও পাননি, পয়লা এপ্রিলের মধ্যে কেন্দ্রীয় সরকার না দিলে আমরা আপনাদের করে দেব, টাকাটা রাজ্য সরকার দেবে। সরাসরি মুখ্যমন্ত্রী তো অনেকে আবেদন করেছিলেন, আমি সেটাকেও ভেবে দেখতে অনুরোধ করব। আর দুই, এছাড়াও আদিবাসী ডেভেলপমেন্ট বোর্ড থেকে, আদিবাসী ডিপার্টমেন্ট থেকে আদিবাসীদের বাড়ি করা হচ্ছে। আপনাদের বাউরি বোর্ড থেকে বাউরিদেরও করা হচ্ছে, বাগদি বোর্ড থেকে বাগদিদেরও করা হচ্ছে, এবং কুরমালি বোর্ড থেকে মাহাতোদেরও করা হচ্ছে, কুরমালি বোর্ডকেও টাকা দেওয়া হয়েছে। আস্তে আস্তে সংখ্যালঘু বোর্ড থেকে সংখ্যালঘুদেরও করে দেওয়া হচ্ছে। অর্থাৎ এই এগারো লক্ষটা বেড়ে আরো পাঁচ ছ লক্ষ হয়ে যাবে, ষোলো সতেরো লক্ষ হয়ে যাবে। প্লাস সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা করেছিলেন তাদেরও করে দেবো। তারপরে যেটা বাকি থাকবে ফেজ বাই ফেজ আমরা করে দেবো। কাউকে ভিক্ষে চাওয়ার প্রয়োজন নয়। বাংলা ভিখিরি নয়, বাংলা হাত মানে না, বাংলা হক মানে। बांग्ला हक मानते हैं, लेकिन बांग्ला भीख नहीं मांगते हैं, ये हमारा अधिकार है।
আমরা এক হাজার ফরেস্ট ভলেন্টিয়ার নিচ্ছি এবং আমি মনে করি জঙ্গল আদিবাসীদের অধিকার, এবং এর মধ্যে থেকে প্রায় সাতশো জন চাকরি পাবে যারা কয়েক বছর ধরে কখনো না কখনো হাতির এতেই হোক বা যে কোনো ওয়াইল্ড লাইফ কনফ্লিক্টসে মারা গেছেন, তাদের জন্য তারা বারো হাজার টাকা করে পার মান্থ মাইনে পাবেন ষাট বছর বয়স পর্যন্ত। এবং এখন থেকে এ ধরনের ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে পাঁচ লক্ষ টাকাও তারা পাবেন এবং চাকরিও পাবেন। হয়েছে। আপনারা শুনলে খুশি হবেন, রঘুনাথপুরে বাহাত্তর হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট হচ্ছে পুরুলিয়ার। আগামী দিন পুরুলিয়ার লোকেরাই অন্য জেলার লোকেদের চাকরি দেবে, তার কারণ এত ইন্ডাস্ট্রি এখানে হচ্ছে। আজকে দেখছেন সামস্টিলের মালিক এখানে আছেন। প্রায় ছশো একর জমি আমরা দিয়েছিলাম, অতি অল্প সময়ের মধ্যেই দেড় হাজার কোটি টাকার প্রকল্প আজকে আমরা উদ্বোধন করলাম। এখানে ওখানকার মালিক বারিয়াল আছে অলরেডি, এবং তারা আমার ওখানেও রঘুনাথপুরে শশী পাঁজা আছে, আমি তাদের অভিনন্দন জানাচ্ছি। আর একটা ঘোষণা করতে চাই, আরো একটা একশো পঞ্চাশ একর জমির ওপর বেসরকারি উদ্যোগে আর একটা স্টিল প্ল্যান্ট গড়ে উঠছে, বিনিয়োগ হবে প্রায় দেড় হাজার কোটি টাকা, এবং স্থানীয় ছেলে মেয়েরাই তো এই কাজগুলো করতে পারে। আমরা সাঁওতালি স্কুলগুলোতে, অলচিকি স্কুলগুলোতে যেখানে টিচার ছিল না, আমরা প্রায় আমরা উনপঞ্চাশ জন অলচিকি টিচার ইমিডিয়েট অ্যাপয়েন্টমেন্ট করছি অলচিকি স্কুলগুলোর জন্য, যেখানে যেখানে টিচার নেই। আমি রাজবংশীয় দুশো স্কুল করে দিয়েছি। আমরা সাবজি ভাষাতেও বলেছি ল্যাঙ্গুয়েজ তৈরি করে করে দিলে ওদেরও একশো করে দেবো। আমি কুড়মালিদেরও বলছি আপনারা ল্যাঙ্গুয়েজ তৈরি করে সিলেবাস তৈরি করে রেডি করুন, আপনাদের জন্য আমরা করে দেবো। কেন হবে না? নিশ্চয়ই হবে। যারা পরিযায়ী শ্রমিক আছেন তাদের জন্য করা হচ্ছে। যদি বাইরে গিয়ে তারা বিপদে পড়েন, তারা যেখানে কাজ করছেন সেখানেও তারা পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্য সাথী কার্ড পাবে। এখানে পরিবার আলাদা পাবে, পরিযায়ী শ্রমিক যেখানে কাজ করছেন সেখানে আলাদা পাবে, এটা মনে রাখবেন।
কৃষক বন্ধু কাজ করতে গিয়ে মারা গেলে দু লাখ টাকা ক্ষতিপূরণ পাবে, তাঁতিরা পাবেন, মৎস্যজীবীরা পাবেন। এবং আমি এটার সাথে সেলফ হেল্প গ্রুপকে, আইসিডিএস কে এবং আশাকেও ইনক্লুড করতে বলবো। তার কারণ হচ্ছে তাদের পরিবার যদি বিপদে পড়ে আমরা যেন তাদের পাশে দাঁড়াতে পারি।